Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো আজকে ভিডিওটা এইভাবে স্টার্ট করলাম, আর ক্যামেরাটা করে দিচ্ছিল হচ্ছে আমার ছেলে। আর দেখো অনেক দিন পর আমি কাঠের জালে ভাত বসিয়েছি। তো ভাত বসানোর একটাই উদ্দেশ্য হচ্ছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি কেন আমি উনানের জালে ভাত বসালাম। ঘরে কিন্তু গ্যাস রয়েছে, তার সত্ত্বেও আমি উনানের জালে ভাত বসিয়েছি। তা চলো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে কেউ কিন্তু দেখতে পাবে না। তো দেখো এদিকে যখন আমি ভাত বসাই তখনই কিন্তু এদিকে এরকম হাওয়া ছাড়ে, আর এই যে গেল উনানটা নিভে, ধোয়ায় ধোয়া ধোয়ায় ধোয়া। এই কারণে না আমার ইচ্ছে করে না। যাই হোক এদিকে আমি চাল চাল টাল ধুয়ে দিলাম। তো দেখো ভালো মতনই ধরেছে, আমি তো ভেবেছিলাম পারবো না। আর দেখো এই জন্য আমি ভাত বসিয়েছিলাম উনানে, কিসের জন্য বলো তো? এই পটল পোড়া খাবো বলে, খুব ইচ্ছে হয়েছিল পটল পোড়া খাবো। তাই তোমাদের দাদাভাই বলেছিল যে পটল পোড়া
হ্যাঁ,
করবে, তাই আমি বলেছিলাম ঠিক আছে তাহলে গ্যাসে পোড়াবো। বললো না গ্যাসে না, উনানে পোড়াবে, ভাত বসাবে তুমি, ওই গ্যাসে না পুড়িয়ে উনানে পোড়ালে খেতে স্বাদ হবে বেশি। তো দেখো এদিকে আমার পটলগুলো পোড়া হয়ে গেছে। তো আমি মাখাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই প্রথম ফার্স্ট টাইম পটল পোড়া মাখা করে খেলাম। তারপরে দেখো এই যে চলে এসেছি আমার হাতের কাজ। আমি বলেছিলাম আমি একটা হাতের কাজ করি, তা আমি এই হাতের কাজই করি, ব্যাগ, ব্যাগের সুতো কাটা আর হচ্ছে ভাঁজ করা। যাই হোক আমার হাতের কাজটা আমি এখানে করে নিচ্ছি, হাতে একটু সময় ছিল, ঠিক আছে। তো এই যে এইভাবেই ভাঁজ করে করে রাখতে হয়। তিন চার রকমের ব্যাগ আছে, তিন চার রকমের ব্যাগেরই হচ্ছে নানান রকমের কাজ। এই ব্যাগটার এরকম কাজ, কোনা তোলা, সুতো কাটা আর কোনা তোলা, এইভাবে ভাঁজ করতে হবে। তো দেখো ঝটপট করে কাজটা আমি করে নিচ্ছি। তখন বেলা বাজে এগারোটা, তার হাতে যখন একটু সময় আছে তাহলে করি কাজটা। তারপর কাজটা গুছিয়ে এসে তারপরে চলে আসলাম রান্নাঘরে।
হুম,
ফ্রিজে ছিল কটা বাটা মাছ, বাটা মাছ ভাজা হচ্ছে এদিকে। তার আগে কিন্তু দুই তিন রকমের পদ রান্না হয়ে গেছে। আলুর দম করেছি, লতির তরকারি করেছি, তারপরে তোমার এই মাছটা করব, বাটা মাছ। বাটা মাছের ঝাল করবো না, আলু দিয়ে আর একটু ঝোল মতন করেছিলাম, খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
এটা লতি।
তো দেখো তারপরে পটল পোড়া ছিলই, ওটাও খুব দারুণ লেগেছে খেতে। যাই হোক আমার ছেলে দেখো হেয়ার স্টাইলটা করে এসে হাসছে।
তারপর দেখা
তারপরে দেখো ওকে একটু মুদিখানা বাজার করতে দিয়েছিলাম, এদিকে বাজার করে নিয়ে চলে এসছে।
ভালো করে দেখাচ্ছে তো,
যা যা লাগে তেল, সার্ফ, চা চাল না সরি, আলু, সাবান, জিরা টিরা যা যা লাগে সব নিয়ে এসে দিয়েছে আমাকে, ঠিক আছে।
আমার পা দেখা যাচ্ছে। হ্যাঁ, পাটা সরা। জ্বালা।
তো এগুলো আমি বের করে সব রাখছিলাম, পরে তখন গুছাইনি, জাস্ট তোমাদেরকে এগুলো দেখালাম বের করে।
ওই কৌটোটা কই? হ্যাঁ, ওই কৌটো, ওই কৌটোটা বাইরে পড়ে গেছে, এই ঝিরের কাছে আছে।
পরে জায়গার জিনিস জায়গা আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো মেয়েটার না কদিন ধরে খুব শরীরটা খারাপ, পেটে ব্যথা পেটে ব্যথা। তারপরে যে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো বলে রেডি হচ্ছিলাম, তখন বাজে প্রায় একটা। সমস্ত কাজ সেরে রান্না বান্না করে যাচ্ছি, যেহেতু যাচ্ছি আমি হচ্ছে হসপিটাল, হসপিটালে গেলে যাওয়ার কোনো গ্যারান্টি থাকে না, যার জন্য সমস্ত কাজ সেরে আমি চলে গেছিলাম মেয়েকে নিয়ে।
অপূর্ব। হ্যাঁ,
দিয়ে মাঝখানে আর কোনো ভিডিও করিনি। দিয়ে এরপরে চলে এসেছিলাম বাড়িতে। বাড়ি এসে কিন্তু আর কোনো ভিডিও করিনি, অনেকক্ষণ পর ভিডিও করেছি।
আজ সানডে।
আর দেখো এদিকে আমি সাবুর পাঁপড় দিয়েছিলাম, সাবুর পাঁপড়টা দেখো রোদে দিয়েছিলাম।
হুম,
আর আমার দু তিন দিন লেগেছিলো, মাঝখানে ওয়েদার খারাপ ছিল।
কি থেকে কি থাকে?
তা বেশ ভালোই হয়েছে, এখনও খেয়ে দেখিনি, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আর মেয়েকে চুল টুল বেঁধে দিয়েছি, ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি।
আর একদিন ছুটি হয়েছিল না, তার জন্য পড়িয়েছে।
তো ওখানে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে গল্প করছিলো। তারপরে একটু বাইরের দিকে চলে এসেছিলাম। তো দেখো আমাদের এখানে না কত তুলসীর চারা, আমাদের উঠানটা পুরো তুলসীর চারা ভর্তি। তারপরে চলে আসলাম হচ্ছে ওই দিক থেকে সামনের দিকে। তো তোমাদের এটা দেখালাম, আমার এই সামনের দিকটা এত ভালো লাগে না কি আর বলবো তোমাদেরকে। আমাদের সামনের জমিটাই তোমাদের দাদাভাই পুরো সুপারি গাছ লাগিয়েছে। গাছগুলো যত বড় হচ্ছে, ঘন হচ্ছে, তত যেন জায়গাটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর এই যে সন্ধ্যা হয়ে আসছে, আর পাখিগুলো দেখো কত সুন্দর নিজের নিজের বাসায় ফিরে যাচ্ছে, কত ভালো লাগে বলো। তাই এটাই তোমাদেরকে দেখালাম, বেশ ভালো লাগে যে যার বাসায় ফিরছে এবার। সারাদিন তো ঘুরে বেড়ায় এদিক ওদিকে। দেখো চারিদিকে সবুজ আর সবুজ, অপূর্ব দৃশ্য, বেশ ভালোই লাগে এরকম। আর এই দেখো আমাদের গাছের আম, আমাদের কলপাড়ের গাছটা না আবডালে দেখা যায় না। দেখো কত আম হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর আম হয়েছে।
তারপরে দেখো আমি ঘরে চলে এসেছিলাম।
তো এদিকে দেখো আমি আমার হাতের কাজ নিয়ে আবার বসে পড়েছি, ঠিক আছে। তো তো চলো সবাইকে একটা কথাই বলবো, এখন প্রত্যেকটা হাউসওয়াইফদের মনে হয় ঘরে বসে না থাকে কোনো একটা হাতের কাজ করা দরকার, অবশ্যই দরকার এটা, ঠিক আছে। তো আমি করছি বলে বলছি না, এটা এখন খুবই দরকার, কারণ একজনের ওপরে সংসারের হাল ফেলে রাখা খুব কঠিন এই যুগে, আমার মতে যেটা মনে হয়। যাই হোক, আমি জানি আমার এই কাজে সংসার চলবে না, তাও যেটুকু করি মানে নিজের হাত খরচাটা সামান্য হলেও উঠে চলে আসবে, এটা আমার মনে হয়। যাই হোক, যেটা মনে হলো তোমাদেরকে বললাম, জানি না কতটা ঠিক কি ভুল বললাম, ঠিক আছে। তো চলো হাতের কাজ স্টার্ট করব। তা ভিডিওটা আমি বেশি বড় করিনি, ছোটো করেছি। তো এখানেই এই এই পর্যন্তই আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।